আমেরিকার ওয়াশিংটনে বিশ্বের প্রায় ৩২টি দেশ ক্ষমতাধর, সবচেয়ে ক্ষমতাধর যে দেশগুলো রয়েছে সেই ৩২টি দেশের সামরিক যে জোট রয়েছে ন্যাটো, তারা সম্মিলিত হয়েছে এবং মূলত ন্যাটোর ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তারা এক শীর্ষ সম্মেলনে উপস্থিত হয়েছেন এবং সেই ন্যাটোর শীর্ষ সম্মেলন থেকে যেসব উদ্যোগ গ্রহণ করা হয়েছে, বিশেষ করে ইউক্রেনের পাশে ন্যাটোর যে সদস্যভুক্ত রাষ্ট্রগুলো রয়েছে তারা যেভাবে পাশে থাকার ঘোষণা দিয়েছেন, বিশেষ করে ডেনমার্ক এবং নেদারল্যান্ডস, এই দুটি দেশের সরকার তারা ঘোষণা দিয়েছেন যে ইউক্রেনকে F-16 যে জেট যুদ্ধ বিমানটি রয়েছে সেটি তারা প্রদান করবেন, যেটি অনেক দিনের প্রত্যাশা ছিল ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির। এবং এই ভ্লাদিমির জেলেনস্কির কিন্তু দীর্ঘদিন ধরে আমেরিকার কাছে রাশিয়ার বিরুদ্ধে লড়াই করার জন্য এই F-16 যুদ্ধ বিমানটি চেয়ে আসছিল। আমি আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে এই F-16 যে জেট বিমানটি রয়েছে সেটি কেন এত গুরুত্বপূর্ণ যুদ্ধের ক্ষেত্রে এবং এই ন্যাটো সদস্যভুক্ত রাষ্ট্রগুলো তারা কিভাবে ইউক্রেনের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে এবং ন্যাটো এখানে কিভাবে ভূমিকা পালন করছে, কারণ এই ন্যাটোতে সদস্যভুক্ত হওয়া নিয়েই কিন্তু ইউক্রেনের সঙ্গে রাশিয়ার এই যুদ্ধ বা এত কিছু হচ্ছে। বন্ধুরা, আজকের ভিডিওতে এই সামগ্রিক বিষয়গুলো সুন্দরভাবে সহজভাবে তুলে ধরার চেষ্টা করব। আমেরিকার ওয়াশিংটনে ন্যাটোভুক্ত ৩২টি দেশসহ আমন্ত্রিত আরও কয়েকটি দেশ সেখানে সম্মিলিত হয়েছে এবং সেই ন্যাটোর যে জোটটি রয়েছে, সামরিক যে জোট, আপনারা জানেন যে এটি বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রগুলো এবং বিশ্বের সবচেয়ে সামরিক খাতে যারা সবচেয়ে শক্তিশালী সেরকম রাষ্ট্রগুলোর সমন্বয়ে গঠিত হয় এই ন্যাটো। এবং ন্যাটো কিন্তু মূলত গঠন করা হয় এই সোভিয়েত ইউনিয়নের বিপরীতে যে শক্তিগুলো রয়েছে, শক্তিধর রাষ্ট্রগুলো রয়েছে তাদের সমন্বয়ে। এবং ন্যাটো মূলত তৈরি করা হয় বা গঠন করাই হয় মূলত সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে লড়াই করার জন্য। এবং সেই ধারাবাহিকতায় এই ন্যাটোতে সম্পৃক্ত হওয়া বা সদস্যভুক্ত হওয়ার জন্য Ukraine দীর্ঘদিন ধরে চেষ্টা চালিয়ে আসছিল এবং সর্বশেষ যখন প্রায় প্রক্রিয়া প্রায় শেষের দিকে, সেই সময় কিন্তু Russia ইউক্রেনকে বারবার তাগিদ দিয়ে আসছিল যাতে Ukraine কোনোভাবেই যেন Russia ন্যাটোতে অন্তর্ভুক্ত না হতে পারে। কারণ হলো রাশিয়ার প্রতিবেশী দেশ Ukraine এবং Ukraine যদি ন্যাটোর অন্তর্ভুক্ত হয় তাহলে আমেরিকা সহ ইউরোপিয়ান ইউনিয়নের যে অন্যান্য ন্যাটোভুক্ত দেশগুলো রয়েছে তারা ইউক্রেনে কিন্তু ন্যাটোর সদস্যভুক্ত দেশ হওয়ার কারণে ইউক্রেনে সেই সময় যদি সদস্যভুক্ত দেশ হতো Ukraine, তাহলে সেই সময় ইউক্রেনে তারা বিভিন্ন ধরনের সামরিক ঘাঁটি থেকে শুরু করে সামরিক মহড়া নানান কিছু করতে পারত, যেটি রাশিয়ার জন্য হুমকি হয়ে যেত। যার কারণে Russia কিন্তু প্রথম থেকে এটার বিরোধিতা করে আসছে এবং যখন শেষ মুহূর্ত পর্যন্ত Ukraine যখন মানতে নারাজ বা প্রক্রিয়া প্রায় শেষের দিকে সদস্যভুক্ত হওয়ার জন্য ন্যাটো, সেই সময় কিন্তু Russia ইউক্রেনে হামলা চালিয়ে বসে। এবং এই হামলার পর থেকে Ukraine বারবার কিন্তু তাগিদ দিয়ে আসছিল। আমেরিকা দেখেছেন আপনারা, আমেরিকা, তারপরে যুক্তরাজ্য, ফ্রান্স থেকে শুরু করে europe এর অন্যান্য দেশ যেমন জার্মানি, সুইডেন, ডেনমার্ক, নেদারল্যান্ডস, সবগুলো দেশই কিন্তু ইউক্রেনের পাশে দাঁড়িয়েছে। এবং বিশেষ করে আমেরিকা এবং যুক্তরাজ্য এবং কানাডা, এই রাষ্ট্রগুলো কিন্তু তারা আর্থিকভাবে ইউক্রেনকে নানানভাবে সহযোগিতা করে আসছে বা রাশিয়ার বিরুদ্ধে যে যুদ্ধে টিকে থাকার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ ইউক্রেনের জন্য, এবং সেটি মূলত করে আসছে বরাবরই ন্যাটোভুক্ত দেশগুলো। এবং এই সর্বশেষ ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ন্যাটো সদস্যভুক্তরা দেশগুলো যখন ওয়াশিংটনে সম্মিলিত হয়েছে biden এর নেতৃত্বে, এবং biden তখন জোরালো প্রস্তাব দিয়েছে যে যে কোনো মূল্যে ইউক্রেনের পাশে ন্যাটোকে দাঁড়াতে হবে। এবং আপনারা ইতিমধ্যে আরেকটি ইনফরমেশন আপনাদের দিই, সেটি হলো ন্যাটোভুক্ত দেশগুলোকে একটি নিয়ম মানতে হয়। সেই নিয়মটি হচ্ছে যে ন্যাটোর যে সদস্য রাষ্ট্রগুলো আছে তাদের সামরিক খাতে তাদের জিডিপির 2% ব্যয় করতে হয়, এবং যেটি কানাডা গত কিছু বছর ধরে করে আসছে না বলে এবার ন্যাটোর শীর্ষ সম্মেলন থেকে যে মিত্র দেশগুলো রয়েছে, ন্যাটোর সদস্যভুক্ত দেশগুলো রয়েছে, তারা কানাডাকে চাপ দিয়েছে যে যাতে ন্যাটোতে বা তাদের সামরিক খাতে জিডিপির 2% পরিমাণ ব্যয় করে। এবং ন্যাটো থেকে একটি বড় ফান্ড তৈরি করা হয়েছে যেটি ইউক্রেনকে দেওয়া হবে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য। ন্যাটো সদস্যভুক্ত দেশ সুইডেন, ডেনমার্ক এবং নেদারল্যান্ডস, বিশেষ করে নেদারল্যান্ডস এবং ডেনমার্ক, এই দুটি দেশ রাষ্ট্রপ্রধানরা তারা বলেছেন যে ইউক্রেনকে তারা আমেরিকার মধ্যস্থতার মাধ্যমে ইউক্রেনের যে দীর্ঘদিনের প্রত্যাশিত যে F-16 যে জেট যুদ্ধ বিমানটি রয়েছে সেটি খুব তাড়াতাড়ি বা খুব অল্প সময়ের মধ্যে তারা ইউক্রেনে পাঠিয়ে দেবে। এবং এখানে কয়েকটি আরও বিষয় রয়েছে, সেটি হলো এই F-16 যে জেট যুদ্ধবিমানটি সেটি কিন্তু সবাই চালাতে পারে না। যে চালানোর জন্য যে ধরনের পাইলট দরকার সেই পাইলটের প্রশিক্ষণ দেওয়ার জন্য কিন্তু রাজি হয়েছে ইউরোপের অন্যান্য যে দেশগুলো। এখানে খুবই দক্ষ পাইলট রয়েছে যাদের, বিশেষ করে আমেরিকা, তারপরে ইউরোপের দেশ এই নেদারল্যান্ডস, ডেনমার্ক, সুইডেন এবং এই রাষ্ট্রগুলো আসলে মূলত ইউক্রেনের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে, বেলজিয়ামও প্রতিশ্রুতি দিয়েছে এবং তারা বলেছে যে পাইলটদেরকে প্রস্তুত করার জন্য ইউক্রেনের যে পাইলটরা রয়েছে তাদেরকে এই F-16 jet যুদ্ধবিমানটি পরিচালনা করার জন্য তাদের পাইলটদেরকে প্রশিক্ষণ দেবে এবং দক্ষ করে গড়ে তুলবে তারা। এবং আরেকটি বিষয় হচ্ছে যে এটির মাধ্যমে ইউক্রেন রাশিয়ার যে হামলাগুলো চালাচ্ছে বা কিয়েভকে নিরাপদে রাখার জন্য এই F-16 jet যুদ্ধবিমানটি খুবই গুরুত্বপূর্ণ এবং এটি পেলে তারা যুদ্ধ টিকে থাকতে পারবে এবং রাশিয়াতেও তারা আক্রমণ চালাতে পারবে। এখন আমি আরেকটি বিষয় বিস্তারিত বলতে চাই, সেটি হলো কেন এই F-16 jet যুদ্ধবিমানটি খুবই গুরুত্বপূর্ণ। সেটি হলো আপনারা ইতিমধ্যে জানেন যে ইরাকে যখন আমেরিকা হামলা চালায় তখন কিন্তু এই F-16 jet যুদ্ধবিমানটি দিয়ে হামলা চালায় এবং বিশ্বের বড় বড় যে সম্প্রতি সময়ে যতগুলো হামলা হয়েছে এবং বিধ্বংসী যেসব হামলাগুলো হয়েছে তাতে এই F-16 যুদ্ধবিমানটি ব্যবহার করা হয়েছে। মূলত এই F-16 যুদ্ধবিমানটি তৈরি করা হয় 70 দশকে এবং এটি ধাপে ধাপে ক্রমান্বয়ে এর আপডেট ভার্সনগুলো আসতে থাকে এবং সর্বশেষ 1993 সালে যে আপডেট ভার্সনটি চলছে সেটির মাধ্যমেই এখন এটি চলছে এবং এটি প্রায় 5000 এই যুদ্ধ বিমান রয়েছে পৃথিবীতে। এবং বলা হচ্ছে যে এটি এতটাই শক্তিশালী যে এই যুদ্ধ বিমানটি দিয়ে মানে শব্দের চেয়ে এই যুদ্ধ বিমানটি দ্বিগুণ গতিতে চলতে পারে এবং এক ইঞ্জিন বিশিষ্ট হওয়ায় এবং সবচেয়ে এত বেশি ক্ষমতাধর এই যুদ্ধবিমানটি, যেখানে ক্ষেপণাস্ত্র বিধ্বংসী বা আপনার হচ্ছে বুলেট একই সঙ্গে প্রায় কয়েক হাজার বুলেট নিক্ষেপণ করতে পারে এবং রাডার সিস্টেম খুবই শক্তিশালী এবং এটাকে খুবই সহজে নিয়ন্ত্রণ করা যায় এবং তার চেয়ে বড় কথা এটি একই সঙ্গে স্থলভাগে এবং আকাশপথে দুই জায়গাতেই সমানতালে যুদ্ধ পরিচালনা করার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই শক্তিশালী একটি বাহন। এই যুদ্ধবিমান F-16 যুদ্ধবিমানটির মাধ্যমে বলা হচ্ছে যে Russia থেকে যে সকল ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে বা আকাশপথে যে আক্রমণগুলো চালানো হচ্ছে বা স্থলপথে যেসব ট্যাঙ্ক দিয়ে যেসব আক্রমণগুলো চালানো হয় সেগুলো ধ্বংস করার জন্য এই F-16 যুদ্ধবিমানটি ইউক্রেনের জন্য একটা বড় পট পরিবর্তন করবে এবং এই যুদ্ধে ইউক্রেনকে ঘুরে দাঁড়াতে অনেক বড় বেশি শক্তিশালী বা একটা শক্ত অবস্থানে দাঁড় করাতে পারবে ইউক্রেনকে। অন্যদিকে যদি এই যুদ্ধবিমানটি পাঠানো হয় ইউক্রেনে, তাহলে রাশিয়ার কি প্রতিক্রিয়া হবে, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু। সেটি হলো, Russia যদি এই যুদ্ধবিমান যদি বিধ্বস্ত বা যুদ্ধবিমানের আক্রমণে যদি বিধ্বস্ত হয়ে পড়ে, তাহলে রাশিয়ার কাছে কিন্তু পারমাণবিক বোমা রয়েছে। Russia কিন্তু অনেক আগেই ঘোষণা দিয়ে রেখেছে, যদি তারা কোনো ধরনের এই ন্যাটোর যদি এইরকম হস্তক্ষেপ করে, এরকম মানে কোনো কিছু বাধা বিপত্তিহীনভাবে ইউক্রেনের পাশে দাঁড়িয়ে হস্তক্ষেপ করে যুদ্ধে, তাহলে Russia কিন্তু অনেক আগেই ঘোষণা দিয়ে রেখেছে তারা কিন্তু পারমাণবিক যে হামলা সেটি কিন্তু করে বসবে। আর এটি যদি করে তাহলে বিশ্ব কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের একদম দ্বার প্রান্তে দাঁড়িয়ে রয়েছে এবং এর মাধ্যমে পৃথিবী ধ্বংস হতে খুব একটা সময় লাগবে বলে মনে হয় না, যদি তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধেই যায়। আরেকটি বিষয় হলো, এই টোটাল বিষয়গুলো নিয়ে এখন কিন্তু খুবই টালমাটাল অবস্থায় রয়েছে পৃথিবী। কারণ হলো এই ন্যাটোর যে শীর্ষ সম্মেলন সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই সময়ের জন্য। কারণ হলো একদিকে যেমন ফিলিস্তিনে এই ইসরায়েলিরা হামলা চালাচ্ছে ক্রমাগত, অন্যদিকে ইউক্রেনে রাশিয়ার যে আক্রমণ সেগুলো চলছে এবং এই একই সঙ্গে যখন এই ন্যাটো থেকে যখন ইসরায়েলের পাশে দাঁড়ানো হয়, যখন ইউক্রেনের পাশে দাঁড়ানো হয়, তখন এই জোটের বিরুদ্ধে বা এর জোটের বিপরীত যে জোটগুলো রয়েছে বা যে দেশগুলো রয়েছে সেগুলোও কিন্তু অনেকভাবেই একই সঙ্গে চাঙ্গা হয়ে উঠবে। কারণ হলো তখন তাদেরও মোকাবেলার একটা প্রশ্ন চলে আসে। সেই জায়গায় এই ন্যাটোর যে প্রধান চেয়ারম্যান রয়েছেন বা মহাসচিব রয়েছেন যিনি, তিনি কিন্তু বলেছেন যে এই যুদ্ধের ক্ষেত্রে Russia তাদের কাছে খুব একটা গুরুত্বপূর্ণ নয়, তবে গুরুত্বপূর্ণ হলো চীন। সুতরাং এই চীন, Russia, অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি কিন্তু গত সপ্তাহে রাশিয়ায় ভ্রমণ করেছেন এবং সফরকালে রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে অনেক বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক সেটি কিন্তু প্রকাশ করেছেন। সুতরাং এখন বোঝা যাচ্ছে পৃথিবী কিন্তু মোটা দাগে দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে এবং এটি যত দিন যাচ্ছে ততই বৈরী সম্পর্ক তৈরি হচ্ছে। কোনো সমঝোতার কোনো উদ্যোগ নেই, কোনো সমাধান বা শান্তিপূর্ণ কোনো সমাধানের কোনো বিষয়ে কোনো কেউই বা কোনো সংগঠন, যেমন জাতিসংঘ কিন্তু এখানে পদক্ষেপ গ্রহণ করতে পারে, জাতিসংঘ নীরব রয়েছে। অন্যদিকে পৃথিবীর অন্যান্য যে জোটগুলো রয়েছে তারাও কিন্তু নীরব রয়েছে। সুতরাং এই বিষয়গুলো এখন পৃথিবীতে খুবই টালমাটাল অবস্থা বিরাজ করছে। জানি না আসলে কি হয়, তবে শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তবে এই যে ন্যাটো যে উদ্যোগ গ্রহণ করলো আর্থিকভাবে, অস্ত্র দিয়ে, সামরিকভাবে, যেভাবে ইউক্রেনের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে, সেটা মূলত এই যে উত্তেজনা চলছে সেই উত্তেজনা আরও বাড়বে বলে মনে হচ্ছে। এখানে শান্তির পথ খোঁজাটাই মনে হয় এখন পৃথিবীর সবচেয়ে বড় উদ্যোগ হওয়া উচিত ছিল, সেটি না করে বরং উত্তেজনা আরোটা বাড়িয়ে দিল এই ন্যাটো জোট। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।